এই যে কত চমৎকার একটি ব্যাগ, এটা ভিতরে কটা কালার? চারটা কালার। কটা কালার ভাই?
চারটা কালার, চারটা, চারটা।
এই চারটা colour, China fitting, China meter, China সবকিছু। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে মানে রেটে সেরা। আমাদের মতন ব্যবসায়ীটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার, সবাইকে শেয়ার করে দিবেন।
জি,
এই দেখতেছেন মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। লাখে 30-40 হাজার টাকা সেভ হবে। এই দেখতেছেন কালার গুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। চারটা কালার, কয়টা কালার ভাই এখানে?
চারটা কালার, চারটা, হ্যাঁ,
এই চারটা কালার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন, কত চমৎকার, ছয়টা কালার, ছয়টা কালার।
ছয়টা কালার।
এই ব্যাগগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 1500 টাকার কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। পাইকারি মার্কেটের থেকে 30 থেকে 40 হাজার টাকা লাখে কেনা সেভ হবে। ভিতরে লং বেল্ট দেওয়া আছে, আপনারা চলে আসবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন করে থাকি আমরা। এই যে ব্যাগগুলো দেখতে পাইতেছেন, মডেলগুলো দেখতে থাকেন একটা একটা করে। এই মালগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। 1500 টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবেন। এটা কিন্তু আরেকটা colour, China fitting, China meter, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। চিপ এন্ড ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, ব্যবসায়ীদের জন্য সেবা করতেছে। এবং আমরা যারা ব্যবসায়ী পাইকারি রেটে কিনতে চায়, একটা ভালো একটা মাল কিভাবে একটু কম রেটে সংগ্রহ করে, নতুন মাল, আনকমন মাল কম রেটে সংগ্রহ করতে পারে দোকানদার ভাইরা, তারা কিন্তু সবসময় কিন্তু এই চেষ্টা করে।
জি,
আর এই জন্য কিন্তু আল্লাহ তাআলার রহমতে এই প্রতিষ্ঠানটা আল্লাহ তাআলার দান, আল্লাহ তাআলার দয়া। তো ইনশাআল্লাহ সবসময় আমরা সেবা করে যাব, কারণ সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। সবসময় আমরা সেবা করব। সমস্ত পাইকারি মার্কেট থেকে কম দামে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে অনেক ভালো 100% অথেন্টিক, একেবারে কোনো একটা মাল খারাপ, একবারে নতুন আনকমন মালগুলো দেখা যাইতেছে, তারা 1500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এটা কিন্তু তিনটা কালার, কয়টা কালার ভাই?
তিনটা কালার,
তিনটা কালার। ডিজাইনটা দেখেন একটু ভালো করে দেখেন, ডিজাইনটা দেখেন।
দারুন ডিজাইন, দারুন।
এই যে নিচের পিছনের এটা দেখেন, সাইডের এটা, এটা হলো ফ্রন্ট সাইডের ইয়াটা। প্রত্যেকটা মালে কিন্তু ব্র্যান্ডের মালে দেখেন, ব্র্যান্ডের দেখছেন।
হুম হুম।
তো এই ব্যাগগুলা কিন্তু পেয়ে যাবেন 1500 টাকার চেয়ে কমে, কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে কিন্তু হোলসেল আপনারা পেয়ে যাবেন।
গাইস, আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন ধরনের কিন্তু কালেকশন দেখাবো, A to Z collection আপনারা করতে পারবেন। তা কোথায় আসবেন? চিপ রেট ডিসকাউন্ট শপে যদি আপনারা আসেন, এখান থেকে দেখেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন করতে পারবেন, সব ধরনের ব্যাগ, গেঞ্জি, তারপরে A to Z collection করতে পারবেন। ভাইদের কাছে সরাসরি কিন্তু চলে আসতে হবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক রাখছে ভালো, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। বিশাল এক শোরুম দিছেন ভাই।
জি ভাই, চিপ রেট ডিসকাউন্ট শপ একটি নতুন আউটলেট করছি আমরা। এটা হচ্ছে ব্যাগ আর রেডিমেড আইটেমের জন্য।
জি,
আমরা হচ্ছে এখান থেকে সমস্ত নতুন শোরুম উপলক্ষে আমাদের পর্যাপ্ত পরিমাণ অফার চলবে এবং এটা ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও হবে, যাতে আমাদের কাছ থেকে মালটা নিয়ে সারা বাংলাদেশ মোবাইল যারা হোলসেল করে তারা যাতে আমাদের কাছ থেকে হোলসেল করতে পারে।
অফার চলবে। হ্যাঁ,
এই জন্য খুব সুখবর, যারা পাইকারি মাল বেচেন ওভারসোদা লেডিস ব্যাগ, তাদের জন্য খুব সুখবর। আমার থেকে মাল নেওয়া আপনি হোলসেলও করতে পারবেন, আবার ইচ্ছা করলে খুচরা দোকানে বিক্রি করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের মালের কালেকশন আছে আলহামদুলিল্লাহ। এই ধারণা দিতেছি, এই যে আমরা চিপ রেট ডিসকাউন্ট, আমরা কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা অনেক দামি বিদেশি উন্নত মানের ব্যাগগুলো কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি।
হুম
এই জন্য একটা কথা বলি, আমাদের একটা কমন একটা ডায়লগ আছে যে চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, রেটে সেরা। এই যে এখানে লেখা আছে সুলভ মূল্য বিক্রির একটি সেবামূলক প্রতিষ্ঠান। ইনশাল্লাহ সেবা করতেছি, সেবা এবং সঠিক সৎ ব্যবসায়ী যারা, তারা নবী সিদ্দিকের সলিহদের সাথে হাসর হবে। এই কথাটা শোনার পর থেকে আমি যথেষ্ট পরিমাণে কথাটা আমল করার চেষ্টা করতেছি।
জি
এই জন্য সবার দোয়ার প্রার্থী। আর হচ্ছে যে একরাম করা মানুষের, যে একরাম মুসলিম মানুষের একরাম করলে 10 বছরের থেকে নেকি পাওয়া যায়।
হুম জি
এই জন্য যতদিন বাইরে থাকবো ইনশাল্লাহ মানুষের একরাম করে যাবো। ব্যাগগুলা, এই ব্যাগগুলা কিন্তু 2000 টাকার কিন্তু অনেক উপরে পাইকারি 4টা কালার। এই মালটা 4টা কালার, 4টা কালার আমি দেখাই দিতেছি। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওর ভিতরে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার সাথে আপনারা যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে দিতে পারবো। 10% টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা পাঠাবেন, আমরা কিন্তু মাল আপনাদের জায়গায় পাঠিয়ে দিব। সারা বাংলাদেশ 364 জেলায় আমরা এরকম ভাবে 64 জেলার ভিতরে আমরা মাল পাঠাতে পারবো। এই যে ব্যাগটা দেখতেছেন 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলা কিন্তু আমি একটা ব্যাগের ভিতরে অবস্থাটা দেখাই দিই। এই দেখতে পাইতেছেন কত চমৎকার। এই চেনটা খুললাম, তারপর দেখেন ভিতরের অবস্থানটা কত চমৎকার। এই দেখতে পাইতেছেন ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, এটা কিন্তু ব্র্যান্ডিং করা, দেখেন কত চমৎকার ব্যাগ। তো এই ব্যাগটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 1500 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। প্রত্যেকটা মালে কিন্তু 2000 টাকার উপরে দাম, এগুলো কিন্তু 1500 টাকার চেয়ে কমে পেয়ে যাবেন। এটা আজ আরেকটা কালার, এই যে দেখতেছেন এটা আরেকটা কালার, এই যে আরেকটা কালার। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা মালের কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে ভাই, প্রত্যেকটা মালের কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে।
ভাই ব্যাগের তো সাগর দেখে এলাম ওই সাইডে। হ্যাঁ
এই দেখতে পাইতেছেন এই একটা মালের তিনটা কালার, এই ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন ভাই।
হুম
এগুলা কিন্তু সব কিন্তু ইনটেক করা, এই জন্য খুলে দেখাইতেছি না, এগুলো কিন্তু ইনটেক করা, হ্যাঁ সুপার ইনটেক করা।
একবারে সুপার ইনটেক, সুপার ইনটেক একবারে।
তো এই মালগুলো প্রত্যেকটা ব্যাগে কিন্তু লং বেল্ট দেওয়া আছে। এটাও কিন্তু 1500 টাকা কম হোলসেল পেয়ে যাবেন। একটা কালার, এই দেখতেছেন একটা কালার, এই একটা কালার।
হুম
এটা এই যে একটা ডিজাইন দেখতেছেন মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1500 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত চমৎকার, দুইটা কালার, একটা কালার, এই একটা কালার। এই মালটাও কিন্তু একটা চেম্বার, ভিতরে কিন্তু দুইটা চেম্বার, একটা চেন দেওয়া, দুইটা চেম্বার, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে। অনেক চমৎকার শাইনিং লেদারের ভিতরে চায়না মাল। এই মালটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 1500 টাকার চেয়ে কমে এই মালটা পেয়ে যাবেন। অনেক চমৎকার। এই প্রত্যেকটা ডিজাইন একবার চেক আপ করে দেখাই দিচ্ছি আপনাদেরকে, আপনারা প্রত্যেকটা ডিজাইন দেখতে থাকেন। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন কত চমৎকার, এই ব্যাগটা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন 1500 টাকার কমে। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1500 টাকার চেয়ে কমে পাইকারি পাবেন। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1500 টাকার চেয়ে কমে পাইকারি। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে 1500 টাকার চেয়ে কমে পাইকারি। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা মাল। এই মালগুলো কিন্তু আপনার 1800 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকা কমে আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কত চমৎকার লগে কালার, অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু আপনারা কিন্তু 1800 টাকার উপরে মার্কেটে পাইকারি, আমাদের কাছে 1500 টাকার চেয়ে অনেক কমে পাইকারিতে পাবেন।
হুম হুম
মানে লাখে আপনাদের মিনিমাম 30,000 টাকা লাখে কেনা সেভ হবে, 100% মিনিমাম।
সেভ হবে, লাখে 30,000 টাকা সেভ হবে অন্য অন্য জায়গা আছে। হুম
তারপরে এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই মালগুলো কিন্তু মার্কেট থেকে একটা চ্যালেঞ্জে কম রেটে পেয়ে যাবেন। এই যে একটা মাল মার্কেটে 2200 টাকা পাইকারি মার্কেটে পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু 1400 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে আপনারা নিয়ে আপনারা ভালো ব্যবসা করতে পারবেন। বাচ্চাদের পার্টি ফ্রক এগুলো কিন্তু মার্কেট থেকে 50% হচ্ছে বেশি আপনাদের কেনায় সেভ হবে।
হুম হুম
রেডিমেড আইটেম গুলো বাচ্চাদের প্যান্ট ট্যান্ট সহ ব্যাগ সহ। এখানে কিন্তু দেখতেছেন প্রচুর পরিমাণ ব্যাগের কালেকশন। দেখেন
কিরে ভাই, ভাই সাগর বানাই ফেলাইছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, সাগর ভাই, এগুলো নতুন একটা শিপ নামছে, শিপমেন্ট নামছে।
হ্যাঁ ব্যাগের
দেখেন এই যে গোডাউনে কিন্তু স্টক আছে, দেখেন এই যে উপরে কিন্তু স্টক আছে, দেখেন স্টক পর্যাপ্ত পরিমাণ মাল কিন্তু স্টক করা আছে।
ভাই রে ভাই। হুম হুম
দেখেন তো সাইডের উপরে দেখেন, উপরে উপরে এই যে এগুলা কিন্তু গুদাম আমার, এটা কিন্তু গুদাম, উপরে কিন্তু ইনটেক ভাবে কিন্তু মালগুলা কাউন্টিং করা আছে।
জি, চতুর সাইডে ব্যাগ, চতুর সাইডে ব্যাগ। জি জি
তারপরে এদিকে আসে এখনো মালটা নামছে, আমরা এখনো গোডাউনে সেটিং দিই নাই।
হুম
এই দেখেন ব্যাগের কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে।
কালেকশন।
দেখেন এই যে এখানে প্রত্যেকটা মাল China fitting, China material, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে কোনো একটা মাল লোকাল, ওই ব্যক্তি আমাকে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। দেখেন এই যে দেখতেছেন আপনারা সবাই সবাই এই ভিডিওটা দেখেন, যে প্রত্যেকটা মাল কিন্তু এখানে রাখা আছে।
হুম
এই ব্যাগটা কিন্তু আপনার চারটা কালার, দেখেন অনেক সুন্দর চারটা কালার। এই দেখতেছেন লং বেল্ট দেওয়া আছে ভিতরে, তারপরে ভিতরে কিন্তু দুইটা চেম্বার, অনেক বড়, অত ছোট না অত বড় না ব্যাগটা। দেখেন ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা। তারপর দেখেন এখানে কিন্তু ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে।
হুম
এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ, অনেক চমৎকার চায়না ইম্পোর্টকৃত ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু আপনার 2200 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। তো এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এই ব্যাগগুলোর কিন্তু দেখেন এখানে তিনটা কালার, ব্যাগটার আরো দুইটা কালার আছে, পাঁচটা কালার। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। আমাদের এই দোকানের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির ট্যাঙ্কি।
হুম মানে ঠিক
হ্যাঁ, পানির ট্যাঙ্কি। এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন, অনেক চমৎকার এই ব্যাগগুলা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো 1500 টাকার চেয়ে কমে আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবেন। একটা কালার, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন 1500 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবেন। এই যে একটা কালার 1500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। এই যে একটা ব্যাগ 1500 টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবেন। আমাদের মালগুলা কিন্তু 100% ইম্পোর্টকৃত মাল। আমরা একটু ধারণা দিয়ে দিচ্ছি মালগুলা কিভাবে প্যাকেট করে চায়না থেকে আসতেছে এবং মালগুলা কিরকম।
জি হুম
এই যে পাঁচ ব্যাগ গুলো দেখতেছেন, এই পাঁচ ব্যাগ গুলো কিন্তু মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি। এই পাঁচ ব্যাগ গুলা, এগুলা কিন্তু পাইকারিতে 800 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারি পেয়ে যাবে আমার প্রিয় কাস্টমার।
হুম
মাল কত চমৎকার।
হুম
এই যে এটা কিন্তু তিনটা কালার, এটা কটা কালার ভাই?
তিনটা কালার। হ্যাঁ
তিনটা কালার। এটাও কিন্তু 2000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
হুম
এই ব্যাগটা কিন্তু 1500 টাকা কম আমাদের কাছ থেকে পাইকারি পেয়ে যাবেন।
পাইকারি দিয়ে দেবেন।
ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এই জন্য ভাই সব রেট প্লাস করলাম না, সবাই একটু যোগাযোগ করবেন খুব দ্রুত গতিতে।
হুম
স্টক শেষ হয়ে যাওয়ার আগে সারা বাংলাদেশ হোলসেল যায়। যার যেটা ভালো লাগবে দ্রুত করতে যোগাযোগ করবেন। একটি ব্যাগ, এই ব্যাগটাও 100% China fitting, China meter, China সবকিছু। অনেক চমৎকার একটি ব্যাগ, চায়না লেডিস ব্যাগ।
হুম।
এটা তিনটা কালার, কয়টা কালার ভাই?
তিনটা কালার না?
তিনটা কালার। এই দেখেন পিছনের ব্যাক সাইডটা, এটা পাঁচ সাইডটা, এই যে এটা ফ্রন্ট সাইড, ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে।
হুম
দেখেন তিনটা চেম্বার, তিন চেম্বারের ব্যাগ, এটাও কিন্তু পেয়ে যাবে।
হুম
অনেক সুন্দর একটা কালার, এইটাও আরেকটা সুন্দর কালার।
হুম
তো এই তিনটা কালার একটা সুন্দর মাল, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন। এই যে মালটা দেখেন, এই মালটা কিন্তু অনেক কালার আছে, এটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম।
এই দেখতেছেন আরেকটা কালার, এই দেখতেছেন আরেকটা কালার, এই যে আরেকটা কালার।
জি
এগুলো কিন্তু ডিজাইনটা ভালো করে দেখেন, ভালো করে দেখে শুনে বুঝে আপনার মালগুলো নিতে পারবেন। প্রত্যেকটা মাল কিন্তু ইনটেক পলি করা, চায়না থেকে যেমনি আসছে তেমনি কিন্তু ইনটেক পলি করা। ওই যে ওখানে যেভাবে পলি করা আছে এভাবে ইনটেক পলি করা কিন্তু মালগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি।
এই দেখতেছেন একটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন, চারটা কালার ভাই। কয়টা কালার এখানে ভাই?
চারটা কালার, চারটা,
চারটা কালার। এগুলো প্রত্যেকটা মাল China fitting, China meter, China সবকিছু। এই যে দেখেন একটা কালার, স্ক্রিনশট দেন, এগুলো 1500 টাকার কমে হোলসেল পেয়ে যাবেন।
সবকিছু চায়না।
এই একটা কালার, এই দেখতেছেন, এই যে দেখতেছেন এই একটা কালার, এই যে দেখতেছেন এই একটা কালার।
হুম। কত করে এগুলো? 1500 টাকার নিচে
এগুলো 1500 টাকার চেয়ে কমে, মানে পাইকারি দামের থেকে লাখে তাদের 30,000 টাকা মিনিমাম তাদের কেনা সেভ হবে।
সেইভাবে। হুম
এই জন্য বলতেছি 30,000। সুন্দর এই মালগুলা কিন্তু বক্স করা মাল।
হুম
এই মালগুলার বক্স হচ্ছে ওই যে ওই মালটা, ওই বক্সটা, ওই যে বক্সটা দেখেন, এই যে এই মালের বক্স, এটা এই মালগুলো বক্স করা অবস্থা পাবেন।
হুম। এই যে বক্সটা।
এই ব্যাগগুলো কিন্তু মার্কেটে পাইকারি কিন্তু 2500 টাকা পাইকারি, মার্কেটে পাইকারি হোলসেল 2500, চারটা কালার।
হুম
এই মালটার ভিতরে কিন্তু লং বেল্ট দেওয়া আছে, আবার হাত পার্সেও ব্যবহার করতে পারবেন। চারটা কালার, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্যাগ। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনার হলো 1400 টাকা কমে কিন্তু পাইকারিতে নিয়ে নিতে পারবেন।
হুম
অনেক চমৎকার ব্যাগ, 1400 টাকা কমে আমাদের থেকে পাইকারি নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর ব্যাগ, 1400 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে আমাদের থেকে নিয়ে নেবেন। চারটা কালার, স্ক্রিনশটে যোগাযোগ করেন। এই যে এক মালটা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা মাল, তিনটা কালার, এখানে দুইটা কালার, একটা কালার, তিনটা কালার। ভিতরে কিন্তু লং বেল্ট প্রত্যেকটার দেওয়া আছে। প্রত্যেকটা মালে কিন্তু চায়না বিদেশি ইম্পোর্টের মাল। এটা কিন্তু তিনটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার, আবার ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
হুম
এই ব্যাগগুলো কিন্তু আপনার হচ্ছে 2000 টাকার উপরে, 1500 টাকা কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। 1500 টাকার কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন চায়না ইম্পোর্টের ব্যাগগুলা হোলসেল। এই ভিডিওটা সম্পূর্ণ হোলসেলের জন্য।
হুম
এই মালটা অরিজিনাল চায়না, এই মালটা দুইটা চেম্বার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
হুম
অনেক চমৎকার ব্যাগটা দেখেন, এই দেখেন পিছনের সাইড, পাশের সাইড, তারপরে এটা কিন্তু ফ্রন্ট সাইড, অনেক চমৎকার।
হুম
এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম দামে পেয়ে যাবেন। স্ক্রিনশট দেন, মার্কেটে 2000 টাকার উপর পাইকারি, 1500 টাকার চেয়ে কমে পাইকারিতে পাবেন।
হুম
স্ক্রিনশট দেন, সবাই স্ক্রিনশট দেন, এই দেখেন স্ক্রিনশট দেন।
হুম।
তো ইনশাআল্লাহ ইনশাল্লাহ। তারপরে এই যে আরেকটা কেনা সেভ হবে, এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকার চেয়ে কমে পেয়ে পাবেন আমাদের কাছ থেকে হোলসেল। তো ইনশাল্লাহ যার জন্য সবসময় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানা সন্ধানটা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল 60 নাম্বার দোকান। এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন কত চমৎকার, এই ব্যাগগুলো কিন্তু ভাই 2000 টাকার উপরে কিন্তু পাইকারি। এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছ থেকে 1500 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। এই যে একটা ব্যাগের মডেল দেখতেছি, একটা কালার, এটাও কিন্তু 1500 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা চেম্বার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে, অনেক চমৎকার ব্যাগ, গুণে মানে রেডের সেরা, চিপ রেট ডিসকাউন্ট শপ। এই যে ভাই সুপার সুপার ডিসকাউন্ট ইনশাআল্লাহ, সুপার ডিসকাউন্ট, হ্যাঁ
সুপার ডিসকাউন্ট না? কি কয় ভাই, কি কয়? সুপার ডিসকাউন্ট থাকবে? হ্যাঁ?
সুপার ডিসকাউন্ট ইনশাআল্লাহ, ঝড়তলা ডিসকাউন্ট, চায়না লেডিস ব্যাগ, অনেক চমৎকার আনকমন আনকমন ব্যাগগুলো কিন্তু আপনারা 1500 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে একটা ডিজাইন দেখতেছেন কত চমৎকার ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু 1500 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে 1500 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে 1500 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। এই জন্য সঠিক রেটটা এখানে বললাম না, তারা আপনার যোগাযোগ যখন করবেন তখন আপনার আরো স্পেশাল পাবেন ইনশাল্লাহ। ভিতরে লং বেল্ট দেওয়া আছে, এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা কালার। মডেলটা কিন্তু ভালো করে দেখে নেন, এই মালটার মডেলটা কিন্তু ভালো করে দেখে নেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে যোগাযোগ করবেন। 1500 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে ব্যাগগুলো কিন্তু আপনার পাইকারিতে পেয়ে যাবেন।
হুম
আমরা কিন্তু প্রত্যেকটা মডেল আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই মালটা ভাই তিনটা কালার ভাই, অনেক সুন্দর, তিনটা কালার স্ক্রিনশট দেন। এটাও কিন্তু সেম 1800 2000 টাকা পাইকারি, আমাদের কাছে 1500 টাকার চেয়ে অনেক কমে পাইকারিতে পেয়ে যাবেন।
হুম
একেবারে নতুন 100% অথেন্টিক মাল, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে। আপনার হোলসেল নিয়ে কিন্তু আপনার business করতে পারবেন আমাদের কাছ থেকে। মোবাইল সুপার যারা হোলসেল করতে চান পাইকারি দামের থেকে কম দামে, মানে কর্পোরেট রেটে আমার থেকে মাল নিয়ে আপনার মোবাইল সুপার হোলসেল করতে পারবেন ইনশাআল্লাহ। এই দেখেন একদম ইনটেক মালগুলো ভাই, একদম ইনটেক মাল ভাই চায়না থেকে।
ওরে ভাই রে ভাই, কি ভাই এটা কি ভাই?
এগুলা কিন্তু 2000 টাকার উপরে কিন্তু ভাই মার্কেটে কিন্তু পাইকারি।
হুম
এই মালগুলা কিন্তু অনেক কমে কিন্তু আমাদের কাছে কিন্তু ইনটেকে যে মাত্র প্যাকেট খোলা হইতেছে, এই দেখতেছেন এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম রেটে পাবেন। এগুলা কিন্তু 2200 টাকার উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি, 2200 টাকার উপরে পাইকারি।
হুম
এই ব্যাগগুলা কিন্তু 1500 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে আমাদের কাছে পেয়ে যাবেন।
জি
পাইকারি মার্কেট থেকে আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতেছি ইনশাআল্লাহ 30,000 টাকা মিনিমাম আপনাদের কেনা সেভ হবে, পাইকারিতে কেনা সেভ হবে। একটু পরিমাণ একটা সেকেন্ডের জন্য আপনারা মাল খারাপ মাল ভাববেন না, একটা সেকেন্ডের জন্য না।
জি
100% অথেন্টিক নতুন মালগুলো কিন্তু আমরা অনেক কম দামে কিন্তু আমরা এখান থেকে হোলসেল করে থাকি। এবং আমাদের এই গোপন সন্ধানটা কিন্তু অনেকে জানে না, এই জন্য কিন্তু আমাদের এই সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার আছে। আমরা ইম্পোর্টকৃত ব্যাগগুলা দেখেন এইভাবে প্যাকেট করা সহ যেভাবে চায়না থেকে আসে এইভাবে কিন্তু এই মালগুলা কিন্তু আমাদের এখান থেকে কিন্তু কাস্টমাররা পেয়ে যাবে।
হুম
এই যে ব্যাগগুলো দেখতেছেন মার্কেটে 2650 টাকা পাইকারি, এই ব্যাগগুলো কিন্তু 1500 টাকা কম হোলসেল পাবেন।
হুম
এগুলো কিন্তু মার্কেটে পাইকারি 2650, 2650 মার্কেটে পাইকারি। এই ডিজাইনটা কিন্তু 2650 টাকা পাইকারি। এগুলো কিন্তু 100% কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ। এই ব্যাগগুলোর ব্র্যান্ডিংটা দেখেন কত চমৎকার ব্র্যান্ডিং ভিতরে। এই ব্যাগগুলো রানাগুলো কিন্তু অ্যাসেস দেওয়া, এই দেখতেছেন ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন অ্যাসেস দিয়ে ব্র্যান্ডিং করা, দেখছেন এসএস দিয়ে ব্র্যান্ডিং করা।
হুম হুম
এই ব্যাগগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে 1500 টাকা কমে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু আপনার এই মালগুলো কিন্তু মার্কেটে যে ব্যাগটা আপনার পাইকারি আছে বা 2650, এই ব্যাগটা 1500 টাকা কমে যদি আপনারা কিনে দিতে পারেন, আপনারা কিন্তু অনেক ভালো একটা লাভ করে কিন্তু বিক্রি করতে পারবেন। খারাপ মাল দিতেছি না, একেবারে ভালো 100% অথেন্টিক নতুন মালগুলোই কিন্তু পাইকারি দামের থেকে কম দামে কিন্তু পাইকারি আমাদের কাছে পেয়ে যাবেন। এই জন্য আপনারা অল্প টাকা দিয়ে যদি বেশি ব্যবসা করতে চান, আপনারা অল্প দিনে যদি ইনশাল্লাহ ভালো স্বাবলম্বী হতে চান, আল্লাহর উপর ভরসা রেখে বলতেছি, আপনারা আসেন চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে চায়না বিদেশি মালের ইম্পোর্টের ব্যাগগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আপনারা অল্প দিনে ভালো স্বাবলম্বী হতে পারবেন। দেখেন চারটা কালার অনেক সুন্দর, এই মালগুলা কিন্তু পেয়ে যাবেন। তাই এই যতগুলো ব্যাগ দেখাবো প্রত্যেকটা ব্যাগ মার্কেট রেট থেকে লাখে তাদের 30,000 থেকে 40,000 টাকা কেনা সেভ হবে।
হুম
আমি রেট গুলা ভেঙে বলবো না, তবে আমি হালকা পাতলা একটু ধারণা দিয়ে দিব। তো আপনারা সবাই আসলে আমাদের নাম্বার সাথে যোগাযোগ করলে পরিপূর্ণ ধারণাটা পেয়ে যাবেন। কারণ এই মালগুলো খুচরা রেটে বিক্রি করবে, এই জন্য খুচরা মার্কেটে দাম জানলে একটু প্রবলেম আছে, এই জন্য আমি শুধু হালকা পাতলা একটু ধারণা দিয়ে দিব। এই ব্যাগগুলো 2000 টাকার উপরে পাইকারি, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে 1500 টাকার চেয়েও কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
জি হুম
এগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি 1500 টাকার চেয়েও কমে কিন্তু পাইকারিতে পাবে। তো ইনশাল্লাহ হালকা পাতলা ধারণা দিতে 2000 টাকার উপরে পাইকারি 1500 টাকার উপর থেকেও কমে পাবে। শুধু জাস্ট কালার গুলো দেখা দিলাম। এটা কিন্তু দুইটা চেম্বার, দেখেন এই যে একটা চেম্বার, এই দেখেন ভিতরে একটা স্টিকার কার্ড দেওয়া আছে, তারপর এখান থেকে দেখা যাচ্ছে আরেকটা চেম্বার, ভিতরে কিন্তু আবার কিন্তু লং বেল্ট দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটি লং বেল্ট দেওয়া আছে।
হুম হুম।
তো এই ব্যাগ গুলা কিন্তু ভিতরে কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এটা কিন্তু ব্র্যান্ডের একটা ব্যাগ। তো এই ব্যাগ গুলা কিন্তু আমাদের কাছ থেকে লাখে তাদের 30,000 40,000 টাকা তাদের কেনায় সেভ হবে। পাইকারি মার্কেট থেকে কম দামে পাইকারি, আমরা পাইকারি মার্কেট থেকে কম দামে পাইকারি দিতেছি।